আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমরা কক্সবাজার চলে আসছি। আর এই যে এখানে এসে আমরা একটা রুম নিয়েছি। এই যে দেখেন, এই যে এই রুমটা আমরা নিয়েছি। আর এই রুমে দুইটা বেড আছে, আর আমরা দুইটা বেড সহই এই রুমটা নিয়েছি। তো আলাদা আলাদা বেড ছিল, আমরা নেই নাই, কারণ হবে আলাদা আলাদা থাকলে ভয় লাগে। তাই সিনহারা বলছে যে আমরা একসাথে এই রুমটা নিব। তো চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন, আমাদের এই রুমটা থেকে একদম সি বিচ পুরাটা দেখা যায়। এই যে দেখেন, বেলকনি থেকেও দেখা যায়, এখান থেকেও দেখা যায়। সুন্দর না যদি এভাবে রুমে বসে বসে দেখা যায় সি বিচ, তো খুবই ভালো লাগে।
আর এদিকে দেখেন ওয়াশরুমটা কিন্তু একদম ক্লিন ছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে সবকিছু।
তো ফাইনালি আমরা একটা রুম নিয়ে নিয়েছি। এই যে দেখেন রুমটা, আর এখানে দুইটা বেড আছে। বেড দুটা কিন্তু দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর এই যে দেখেন এখানে সুমাইয়া আর সিনহা ছবি তুলতেছে, দুজনে পোস্ট নিয়ে ছবি তুলতেছে। কি কি খবর তোমাদের,
হাই হাই,
কেমন লাগতেছে তোমাদের এখানে এসে?
খুবই ভালো, খুব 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 বেশি ভালো লাগছে।
খুব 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 বেশি ভালো লাগতেছে। ভালো তো লাগবেই, কারণ তোমাদেরকে ঘুরাইতে আনছি, ভালো লাগারই কথা। ঘুরতে কার না ভালো লাগে। তো আমরা কিছুক্ষণ আগে আসছি, আমরা হ্যাঁ আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু সুইমিং এ যাব।
আর এখন ওরা যাবে সুইমিংয়ে। এই বিল্ডিংয়ের উপরে সুইমিং পুল আছে, তো ওখানে সুইমিংয়ে যাবে। আর আবার পরে আমরা, আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। তো এখন ওরা সুইমিংয়ে যাবে গোসল করে, তারপরে আমরা আবার একটু বাইরে ঘুরতে যাব, বাইরে ঘুরতে যাব। তো এই যে এখানে দেখেন এই পাশে একটা বেলকুনি আছে। আর এই যে দেখেন আরেকটা জিনিস দেখে, একটা জায়নামাজও আছে, নামাজ পড়ার নামাজ পড়ার জন্য জায়নামাজ রেখে দিছে। ভালো একটা কাজ করেছে তারা। আর এই যে দেখেন এটা হচ্ছে বেলকুনি,
আমি ওই আমি।
বেলকুনিতে দুইটা চেয়ার রাখা আছে। আর এই যে এখান থেকে একদম সমুদ্রের দেখেন ঢেউ দেখা যাচ্ছে। সবাই সমুদ্রে গোসল করতেছে। আমরা যখন আসছি তখন অনেক মানুষ গোসল করছে, এখন একটু কম দেখা যাচ্ছে মানুষ। অনেক রোদ। সবাই, আমরা যখন একটা দেড়টার দিকে এখানে আসছি তখন অনেকেই গোসল করছে, এখন একটু কম। আর রোদের তাপমাত্রা এত বেশি আজকে, তো রোদের কারণে অনেক মানুষই বের হয় নাই, আবার বিকালে বের হবে। একদম সমুদ্রের পুরো পাড়টা দেখা যাচ্ছে এই যে এদিক দিয়ে দেখেন। তো সিনহা সুমাইয়া আজকে সুইমিংয়ে গোসল করবে, আর কালকে সে সমুদ্রে গোসল করবে। আর সমুদ্রের গর্জন কিন্তু আমাদের রুম থেকেই শোনা যায়। একদম রাস্তার সাইডে, সমুদ্রের সাইডে আমাদের এই হোটেলটা, Hotel সি প্যারাডাইস। আর এই যে আশপাশে যে দিক দিয়ে রাস্তা আছে, রাস্তার পাশে ওখানে ওখানে খাবার রেস্টুরেন্ট আছে। আর এই যে বেলকনিতে দুইটা চেয়ার রাখা হয়েছে, দুইটা চেয়ার দিয়ে এখানে বিকালবেলা বসে বাহিরের দৃশ্যটা দেখতে পারবে।
জিন্সের প্যান্ট ভিজাইলে শুকাইবো না। কালকে সকালে
চলো
হুম, ভালো কথা।
আবার
সিনহা, আমি তাহলে ভিজে যাবো না। ইকো হাফ প্যান্ট আন, হাফ প্যান্টটা দে আগে আমারে, তুই এটা পর, হাফ প্যান্ট পর।
সুমাইয়া, তোর বাপের প্যান্টটা কিসের জন্য আনছিস বল?
পড়তে আনছি, তুমি পড়বা?
না, আমি পরি না।
হাফ প্যান্ট কে নিছে নাও।
এই মিম, স্নিগ্ধা, বুশরার উদ্দেশ্যে কি বলবা
সিনা, ওই ভিডিও তো করাই হইব না। মিম একটা ভিডিও একটা ভিডিও কি রে আমি যারা আছে সবাই নাম নিয়ে ভাবতে।
বলো? আমার ভিডিওতে বলে দাও।